আজ ছিল আঠেরোই ডিসেম্বর সিঙ্গুর আন্দোলনের শহীদ তাপসী মালিকের উনিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কামারকুণ্ডু বাজেমেলিয়া নিউ উজ্জ্বল সংঘের সামনে স্মরণসভার আয়োজন করা হয়। এই স্মরণসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না সহ অন্যান্য নেতৃত্বরা। সিঙ্গুর আন্দোলনের জন্য এক তাৎপর্য দিন। আজকের দিনেই সিঙ্গুর আন্দোলনকে দমানোর জন্য কৃষক কন্যা তাপসী মালিককে নারকীয়ভাবে হত্যা করা হয়। প্রয়াত সিপিএম নেতা সুহিত দত্ত সিঙ্গুরের তাপসী মালিক মালিককে ধর্ষণ করে পুড়িয়ে মারার ঘটনায় অভিযুক্ত হয়েছিল। তাকে গ্রেপ্তার করে সিবিআই। সেই সময় তিনি ছিলেন সিঙ্গুর সিপিআইএম জোনাল কমিটির সম্পাদক। দু হাজার ছয় সালে সিঙ্গুরের টাটা কারখানা নিয়ে তৈরি হয়েছিল টানাপোড়েনের পরিস্থিতি। সেই সময় অনিচ্ছুক জমিদাতারা আন্দোলন গড়ে তুলেছিল। অভিযোগ, অনিচ্ছুক চাষিরা তাদের জমি কিছুতেই দেবে না। দু হাজার ছয় সালে সিঙ্গুর বেড়াবেড়ি মৌজায় উদ্ধার হয়েছিল তাপসী অর্ধদগ্ধ দেহ। সেই সময় তাপসী মালিক খুন ও ধর্ষণ মামলায় সিপিএম নেতা শহীদ দত্ত বিরুদ্ধে আঙুল উঠেছিল। সুহিতের দাবি, আমাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। বিরোধীদের লাগাতার চাপের মুখে সিবিআই তদন্তের অনুরোধ দেয় তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। প্রায় আড়াই মাস সিবিআই হেফাজতে ছিল সুহিত দত্ত। লাগ লাইভ ডিটেকশনের সামনে বসানো হয়েছিল ও সুহিত দত্তকে। গ্রেপ্তার করা হয়েছিল আর এক সিপিএম নেতা দেবু মালিককেও। সিঙ্গুর জমি আন্দোলনের আর এক অন্যতম সৈনিক ছিল তাপসী মালিক। তাপসী মালিকের মৃত্যুর আগের দিন বারো হাত কালীতলায় অনশনে বসেছিল তাপসী মালিক। পরের দিনই তার বাড়ির সামনে থেকে অর্ধদগ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ। দেখতে দেখতে উনিশটা বছর পেরিয়ে গেল। আজ উনিশতম স্মরণসভায় এসে তার বাবা মনোরঞ্জন মালিক বলেন, আমার মেয়ের প্রকৃত দোষীদের আজও শাস্তি পেল না।
এখন এই দিনটা আমাদের সিঙ্গুরের মানুষের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক দিন। শুধুমাত্র চার ফসলি জমি এবং জোর করে জমি নেয়ার প্রতিবাদ করার জন্য তাপসী মালিককে যেভাবে সিপিএমের হারমাদরা তাকে ধর্ষণ করে জীবন্ত পুড়িয়ে মেরেছে, এটা আমাদের কাছে অত্যন্ত মর্মান্তিক।
সৌরভ একটু নামা।
আজকে উনিশ বছর হলো, প্রতি বছরই তার মৃত্যুর পর প্রতি বছরই আমরা সমবেত হই, তাকে শ্রদ্ধা জানাই মাল্যদানের মধ্য দিয়ে এবং স্মরণসভার মধ্য দিয়ে আমরা স্মরণ করি।
হাত আসছে গো। নামা একটু। হাত আসছে তোমার।
আজকেও সিঙ্গুরের সমগ্র যারা আন্দোলনের সাথে ছিলেন এবং জনপ্রতিনিধিরা, সাধারণ মানুষ আন্দোলনের সাথে যারা ছিল, সকলেই আমরা উপস্থিত হয়েছিলাম। আজকে তাপসী মালিকের উনিশতম মৃত্যুবার্ষিকীর তাকে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন এবং তার হতভাগ্য বাবা মার পাশে দাঁড়ানো আমার অঙ্গীকার। আমরা আছি সব সময়ের জন্য এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আছেন।
ঠিকই আছে।
কেন এর এই মৃত্যু তৎকালীন বাম আলোর আমলে সারা ভারতবর্ষ জুড়ে একটা আলোড়ন ফেলেছে। তাই শহীদের রক্ত কখনো ব্যর্থ হয় না, তা প্রমাণ করে দিয়ে গেছে তাপসী মালিক। আজকে সিঙ্গুর আন্দোলনের মধ্য দিয়ে সিঙ্গুর আন্দোলনের জয় হয়েছে, কৃষক তার জমি ফেরত পেয়েছে এবং অধিকার প্রতিষ্ঠিত হয়েছে এবং জোর করে কোনো সরকারি আগামী দিন কৃষকদের জমিকে কেড়ে নিতে পারবে না, আর তিন চার ফসলি জমিকে কেড়ে নিতে পারবে না। অন্তত এ সম্বন্ধে সারা ভারতবর্ষের মানুষকে সজাগ করে দিয়ে গেছে এই সিঙ্গুর আন্দোলন তাপসী মালিকের।
বলছি দাদা, উনিশ বছর আহ, হয়ে গেল, এখনো তাপসী মালিকের আহ, মৃত্যুর আহ, কোনো সঠিক বিচার হলো না। মানে যারা উম, আহ, প্রাথমিক আহ, নিম্ন আদালতে দোষী সাব্যস্ত হয়েছিল, তারপর তারা আহ, বেল পেয়ে যায়, তার পরবর্তীকালে এই মামলার কোনো মুভমেন্ট হয় না। কি বলবেন?
দেখুন, এটা উচ্চ আদালতের বিচারাধীন বিষয় রয়েছে, যার নিশ্চিতভাবে আগামী দিন যারা দোষী তারা নিশ্চিতভাবে শাস্তি পাবে বলেই আশা করি।
তাপসী মালিকের আহ, পরিবার এখনো আক্ষেপ প্রকাশ করে বিষয়টা নিয়ে যে এখনো দলের প্রতি আস্থা রেখেছেন যে যা করার দল বা মমতা বন্দ্যোপাধ্যায় করবেন।
দেখুন, আমরাও আমরাও সর্বোচ্চ দিক দিয়ে এই শাস্তি পাওয়ার জন্য আমরা লেগে রয়েছি। যেহেতু একটা বিচারাধীন বিষয় রয়েছে, এ ব্যাপারে মন্তব্য না করা, কেন আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখি, ভরসা রাখি।
তখ- তখন তো আহ, ধরুন সি তখন তো সিপিএম এর যারা ছিল তারা তারা অ্যারেস্ট হয়েছিল, মানে দেবু মালিক, সুহিত দত্ত।
দেখুন, এখানে তো চুঁচুড়া কোর্ট তাদের সাজা দিয়েছিলেন, উচ্চ আদালত তাদের বেল করেছিলেন, কিন্তু আমরা তার বিরুদ্ধে আমরা এখনো পর্যন্ত লড়াই করছি।
সুপ্রিম কোর্টে কি আপনারা যাবেন?
নিশ্চয়ই হাইকোর্টের রায় দেখে পরবর্তী পর্যায়ে।